ভয়ে ভয়ে প্রবেশ করতেছি গ্রামে, কত জঙ্গলের ভিতর। গ্রামের এই উঁচু ঢিবিগুলো দেখছেন, এগুলোতে কিন্তু একসময় বাড়ি ছিল।
অত্যাচারে ওরা না থাকতে ফেলে তখন বাধ্য হয়ে এই গ্রাম থেকে তারা চলে গেছে।
বলেন
ওই গাছের খড়ি খার মেশিন নিয়ে যাওয়ার পারে না ভয়েতে।
কেন পায় না?
গাছের জামগুলো খাইলে নাকি তাদের শারীরিক অনেক সমস্যা হয়।
দিগন্ত বিস্তৃত ফসলি জমি, রয়েছে পৈতৃক ভিটেমাটি, কিন্তু মানুষ নেই। শুনতে কিছুটা অবাক লাগলেও এমন একটি গ্রামের উদ্দেশ্যে আমাদের আজকের যাত্রা। আসসালামু আলাইকুম। আমার পেছনে যে দ্বীপের মতো একটি জায়গা দেখছেন, এটি একটি জনমানবহীন গ্রাম, যেখানে কোনো মানুষ থাকে না। তো আজকে আমরা এই গ্রামে এসেছি যে কি এমন ঘটেছিল এই গ্রাম থেকে সবাই চলে গেল। পিচুলগাড়ি নামে গ্রামটিতে একসময় মানুষের বসবাস ছিল, ছিল তাদের ঘরবাড়ি এবং আসবাবপত্র। কিন্তু কি এমন ঘটল যে গ্রাম ছেড়ে সবাই একে একে চলে গেল, জানব পুরো ভিডিওতে। দীর্ঘ দুই কিলোমিটার পায়ে হেঁটে পাড়ি দিলাম এই পিচুলগাড়ি গ্রামে, জনমানবহীন পিচুলগাড়ি। দেখুন কতটা ভয়ানক অবস্থায় আছে, মানে ভিতরে প্রবেশ করতেই একটা মনের মধ্যে ভয় ভয় কাজ করছে যে আসলেই কিছু হবে কিনা। তো চলুন এই গ্রামটা আপনাদের সবাইকে ঘুরে দেখাই।
সব সাপই থাক, সমস্যা নাই, রাসেল ভাই না থাকলে না।
আল্লাহু আকবার। ভয়ে ভয়ে প্রবেশ করতেছি গ্রামে, কত জঙ্গলের ভিতর, আল্লাহ জানে সাপ আছে কিনা। খুব ভয় ঢুকে, কি জঙ্গল, ভয়ানক জঙ্গল হয়ে গেছে। দেখুন একটা সময় এখানেই মানুষ বসবাস করত। কি মনে হয় এই জঙ্গল দেখে মনে হয় যে আসলে এখানে মানুষ থাকতো। গ্রামের এই উঁচু ঢিবিগুলো দেখছেন, এগুলোতে কিন্তু একসময় বাড়ি ছিল, মানুষ বসবাস করত। আজকে কিন্তু কিছুই নেই, সব জঙ্গলে ঘেরা।
এখানে দেখুন একটি মাত্র হাঁসের খামার আর একটি মসজিদ এবং দুটি পুকুর বর্তমানে বিদ্যমান আছে, কিন্তু এছাড়া কিন্তু সব কিছুই বিলীন হয়ে গেছে এখানে। একদম বাড়ি ঘর থেকে শুরু করে কিছুই নেই, সব জঙ্গলে ভরপুর। তো দেখি আমরা একটু সামনে যাই, আরো কিছু পাই কিনা। শোনা যায় এখানে জিন ভূতের একটা সমাগম বা কিছু একটা আছে, যে যার কারণে হয়তো অনেকেই আসতে ভয় পায় এই গ্রামে, কারণ চারিপাশে এতটাই জঙ্গল, জঙ্গলে ঘেরা সবকিছু, যে যেন একটা ভৌতিক পরিবেশ তৈরি হয়েছে। তো আসুন আরো কিছু জানতে পারি কিনা। চাচা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা চাচা, আপনার এই গ্রামে এমন কি হলো যে সবাই চলে গেল গ্রাম ছেড়ে, কেন এটা?
এই গ্রামে লোকজন মানে মানে চোর ডাকাতের অত্যাচার সহ্য করতে না পেরে তারা বাধ্য হয়ে এই গ্রাম থেকে তারা ওই চলে গেছে।
হ্যাঁ, চোর ডাকাত এখানে আসতো।
চোর ডাকাত, হ্যাঁ চোর ডাকাতে খুব তখন অত্যাচার ছিল।
আপনার পেছনে যেগুলো দেখা যাচ্ছে এগুলোই কি বাড়ি ছিল একটা সময়, ঘর বাড়ি ছিল এগুলো?
হ্যাঁ, সেখানে ঘর বহুত বাড়ি ছিল।
আচ্ছা, এখানে যে আপনার হাঁসের খামার, তারপরে মসজিদ একটা দেখা যায়, এখানে কি নিয়মিত নামাজ হয় এখানে?
হ্যাঁ, এখানে নিয়ম হচ্ছে মানে সাত দিন অন্তর, সপ্তাহে অন্তর জুম্মা নামাজ চলে।
হ্যাঁ, জুম্মার নামাজ করে আদায় করে সবাই।
হ্যাঁ হ্যাঁ, বসত বাড়ি না থাকার কারণে অক্ত নামাজ আদায় হয় না।
জি, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম চাচা, আপনার কি একসময় এখানে বাড়ি ছিল?
ও আচ্ছা, হ্যাঁ, এখানে আমার এখানেই আমার বাড়ি, এখানে আছে, এখন আর নাই সেগুলো।
বাড়ি ছিল, এখন নেই সেগুলো। আচ্ছা, কি এমন হলো যে আপনি বাড়ি ছেড়ে চলে গেলেন?
ওই চোরেরা প্রতিদিন আসে, ওই অত্যাচার করে, ডাকাতি দেয়, চোর ডাকাত, এই জন্য করে গ্রাম ভয়তে সব যার মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে উঠে চলে গেছে।
চোর ডাকাত। আচ্ছা, সবাই চলে গেছে।
হ্যাঁ, গ্রাম ছেড়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এখানে আরো কিছু গল্প শোনা যায় জিন ভূতের একটা।
ওই গাছে তো আমার সামান্য না ভয় আছে, ওই গাছের আমার সমস্যা আছে, ভালোই সমস্যা।
আচ্ছা, গাছের সমস্যা আছে। আচ্ছা, গাছে কি হয়, কি সমস্যা বলেন?
ওই গাছের খড়ি খ্যার মেশিন নিয়ে যাওয়ার পারে না ভয়েতে, ওই নিয়ে গেলে আবার এসে দিয়ে দেওয়া লাগে।
কেন পায় না? আচ্ছা, কি হয় নিয়ে গেলে?
নিয়ে গেলে আবার গাছওয়ালারা নিজেই একটা ডাল কাটলে যে ওই ঢিকির কাতরা বানাছিল, ওই তার কাতরে সামনেতে দেখাচ্ছে, আর বকের ওপর সরে পড়ছিল যে সরে পড়ে ওই সামনেতে দেখাচ্ছে ডাল যেদিন নিয়ে যাচ্ছে সেদিন যাচ্ছে আয়।
হুম, জি,
তো পরের দিন আবার বাধ্য হয়ে আসে সেই ডাল দিয়ে দেওয়া লাগছে। এখন আসি ওর মতো ওর ভেতর।
করে।
এখনো মানে কেউ ভয়ে আপনার কোনো খড়কুটা বা ডাল কেউ কিছু নিতে পারে না।
হ্যাঁ, এখনো না না, ওর গাছের ডালপালা কুটে কাটি কেউ লিয়ে যাবার না।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় শোনা যায় যে নান্নু হাজি নামে নান্নু হাজি নামে একটা ভদ্রলোক ছিলেন আর কি, তিনি এখানকার গণ্যমান্য একজন ব্যক্তি ছিলেন।
হ্যাঁ, আছে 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 আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরই ওরই অনুমনি তো গাঁ উঠে ডাক গেল।
তো তার আসলে কি হয়েছিল, কি ঘটনা? আচ্ছা,
উনি বড় লোক মানুষ আছে তো, ওই ওরই বাড়িতে ডাকাতি দিচ্ছিল প্রতিদিন।
জি, আচ্ছা, মানে এখানে তার বাড়ি ছিল, এই এটা পেছনে আপনার ওনার এই নান্নু হাজির বাড়ি ছিল এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই বাড়ি, এটাই। হ্যাঁ হ্যাঁ, পিছনে এই বাড়ি। হ্যাঁ, ওই ওই বাড়ি নানু হাজির আছে।
আচ্ছা, এখানেই চোর ডাকাত মানে আসতো আর কি, বেশি আসতো।
হ্যাঁ, বেশি। ও হ্যাঁ, ওটি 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 খালি ওটি।
আচ্ছা, উনি কি ধনী?
হ্যাঁ, আমাকে ধনী ছিল, আটত্রিশ বিঘা সম্পত্তি আসলো, আটত্রিশ বিঘে।
ধনী ছিল অনেক, আটত্রিশ বিঘা। আচ্ছা আচ্ছা, কি এমন হলো স্যার তারপরে ওনার কি?
এখন জমি জমি সব শেষ হয়ে গেছে। পেছনে ওই ডাকাতিরা আসে, টাকা চাই, ইটে চাই, উঠে চাই, টাকা না দিলে মারধর করে। এই করতে করতে শেষ সময় মেরেই ফেলে দিল, টাকা দিলে না কেন, একে মেরেই ফেলে দিল।
হুম হুম, মেরে ফেলে দিছে আমাকে। আচ্ছা,
ওই মেরে ফেলে দেওয়ার জন্য ভয়তেই তো আমরা গাঁ ছেড়ে চলে কেন উঠে।
মানে আপনারা সবাই তারপরে চলে গেছেন।
হ্যাঁ, চলে গেছি।
আচ্ছা,
তারপরে আর যখন মেরে ফেল দিল তখন আর আমরা কেউ থাকিনি না।
এখানে থাকেন, মানে একটা ভয় কাজ করছে যে এখানে যেহেতু আপনার যোগাযোগ ব্যবস্থাটাও দেখলাম রাস্তায় আসতেও অনেক সময় লাগে, এখানে গ্রামটা একদম অনেক ভিতরে।
হ্যাঁ, ভয়েতে। হ্যাঁ, সময় লাগে। হ্যাঁ হ্যাঁ, অনেক ভেতর। আজ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বছর হলে উঠে চলে গেছি আমরা।
পঁয়তাল্লিশ। আমার পেছনে দুটি গাছ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি গাছ নয়, দুটি গাছ আছে। একটি হচ্ছে বট গাছ এবং একটি জাম গাছ। তো জাম গাছের একটি বিষয় আমরা শুনেছি যে এই জাম গাছে নাকি জাম পেকে গেলেও কেউ খেতে পারে না, কিন্তু কেন এটাও আজকে একটু জানার চেষ্টা করব। আমি শাজাহানপুরের এখানকার এই পাশের গ্রামে শাজাহানপুরের এক ভাইয়ের কাছ থেকে একটু তথ্য জানবো যে এমন কি হয় যে কে কেউ এখানে জাম খেতে পারে না বা এখানে আসতে ভয় পায় কেন?
এখানে আমি শুনেছি যে জাম গাছটি এবং যে বট গাছটি, প্রথমে এখানে বট গাছটি দেখা যায়। বট গাছটির বয়স প্রায় শত বছর এবং জাম গাছটির বয়স ধরা হয় সত্তর থেকে আশি বছর। গাছটি দেখে ছোট মনে হলেও গাছটি অনেক বয়স্ক। তা এই জাম গাছের জাম পেকে নিচে মাটিতে পড়ে পচে যায়, কেউ খায় না, শুধুমাত্র পশু পাখি খায়। কারণ একটাই যে এই জাম গাছের জামগুলো খাইলে নাকি তাদের শারীরিক অনেক সমস্যা হয়, রাতে নাকি স্বপ্ন দেখে, মানে ভৌতিক কথাগুলো প্রচলন আছে এখানে। আর এই জাম গাছটা লাগিয়েছিলেন মূলত নান্নু হাজি।
আচ্ছা,
এই এলাকায় এই পিচুলগাড়ি গ্রামে ধর্নাঢ্য ব্যক্তি ছিল নান্নু হাজি। তিনি এখানে বসবাস করতেন আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগে। উনি এলাকার ধর্নাঢ্য ব্যক্তি ছিলেন, সম্পদশালী ব্যক্তি ছিলেন। তিনি সেই সময় তিনশো টাকা দিয়ে হজ করে আসছে জাহাজ পথে।
তিনশো টাকা।
এই এলাকা ভুতুড়ে একটা এলাকা, এটা জনমানবহীন পিচুলগাড়ি গ্রাম। এই এলাকায় এখন পর্যন্ত ডাকাত এবং ভূতের ভয়ে মানুষজন বসবাস করতে ভয় পায়।
আমাদের দুই পাশে যে বাঁশ মানে বাঁশ বাগান দেখতেছেন, আর বাঁশ বাগানের মাঝামাঝি আপনি দেখবেন এগুলো কবর, এটা পুরোটাই কবরস্থান।
জি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এই পাশেও কবরস্থান কিন্তু অনেকটা ভেঙে গেছে, এগুলো এগুলো কিন্তু কবর, এগুলো ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে রমজান মাসে প্রত্যেক দিন ইফতারির ব্যবস্থা করা হয়, সেই জন্য দেখুন এখানে রান্নাবান্না করা হতো সেই সময়, এখনও সেই চুলাগুলো এখনও রয়েছে।
হুম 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 হুম
আর পাশে বিস্তীর্ণ ফসলি জমি, এগুলো কবর, এগুলো অনেক বড় একটা কবরস্থান।
আচ্ছা। আচ্ছা,
এখন লোকজন বসবাস না করলেও যারা অতীতে এখানে বসবাস করত তারা এখন পাশের গ্রামে অবস্থান করছে, সেখানে এখন স্থায়ী হয়ে গেছে।
হ্যাঁ,
তারা মারা গেলে কবরটা কিন্তু এখানেই দেওয়া হয়।
এখানেই কবর। বর্তমানে এ গ্রামে বসবাসের মতো অবস্থা আর আগের মতো নেই বললেই চলে। তবে সেই ভয়াল ডাকাতির ঘটনা এখনও সবার মনে দাগ কাটে। অনেকের পৈতৃক সম্পত্তি থাকায় গ্রামটিতে এখনও প্রতি শুক্রবার জুম্মার নামাজ আদায় করতে আসে এই গ্রাম থেকেই চলে যাওয়া মানুষগুলো। মূলত যোগাযোগ ও রাস্তাঘাটের ব্যবস্থা ভালো না থাকায় এ গ্রামে বেশি ডাকাতি হতো বলে জানা যায়। দর্শক, আমরা একদম ভিডিও শেষ পথে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং তথ্য জানানোর চেষ্টা করলাম এই পিচুলগাড়ি গ্রাম সম্পর্কে। এখানে অনেক কিছু অলৌকিক কিছু ঘটনাও রয়েছে, কিছু কাল্পনিক রয়েছে, কথিত আছে, সব মিলিয়ে দেখা যায় একটা রূপকথার মতো একটা সৃষ্টি হয়েছে।
আমি কিন্তু ইংরেজি পারি না, এমনি যা মন চাই করে দিই।
একদম জনমানব, সত্যি বলতে কিছুক্ষণ আগেও মসজিদে সবাই নামাজ পড়লো, এখন কিন্তু একদমই এই গ্রামে কেউ নেই, শুধুমাত্র আমরাই আছি। তো চেষ্টা করলাম আপনাদের তথ্য জানানোর। এটির অবস্থান শাজাহানপুর উপজেলার গোয়াহিল ইউনিয়নে, আর এটি জনমানবহীন পিচুলগাড়ি গ্রাম নামেই সবার কাছে পরিচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।